নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি আসামের একটি বিখ্যাত হোটেলে, নবান্ন। খুব সুন্দর এখানে বাঙালি খাবার দাবার পাওয়া যায়। গুয়াহাটিতে যখনই আপনারা থাকবেন বা ঘুরতে গেছেন, নবান্ন অবশ্যই যাবেন, হোটেল নবান্নতে। তো এদের এখানে আলাকার্টে সমস্ত কিছুই পাওয়া যায়। থালি হচ্ছে ভেজ থালি, বাকি সমস্ত মাছ মানে চিংড়ির আইটেম, নর্মাল কাতলা, ইলিশ সবই পাবেন। তো আজকে ছিল এইগুলো ওনাদের স্পেশাল, পাবদা, পমফ্রেট, চিংড়ি। বাট আমার বহুদিনের ইচ্ছা ছিল যে এখান থেকে একটা ইলিশ মাছ খাবো, এর আগেও আমি খেয়েছি। তো খুবই ভালো এনাদের এখানে কিন্তু রান্না। তো এই হচ্ছে আজকে আমার মেনু, সর্ষে বাটা ইলিশ, সাদা ভাত আর কুমড়ো বেসন দিয়ে ফ্রাই। তো খাবারগুলো সত্যিই টেস্টি। ভাত একজনের জন্য অনেকটাই, আমি খাইও নি। এই টোটালটা 708 টাকা মতন ছিল। আমি বলবো ঠিক আছে, আপনারা যেটা করতে পারেন, থালি এদের নিয়ে সাথে অ্যাড অন করতে পারেন। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
দেখো ডিপ।